কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, অনেকে এটাকে পায়খানা কষা নামে অভিহিত করেন। আমাদের মধ্যে অনেকেই এই কোষ্ঠকাঠিন্য ভুগে থাকেন। আসুন জেনে নেই কী কী কারণে কোষ্ঠকাঠিন্য হয় এবং এর থেকে পরিত্রাণের উপায় কী। প্রথমে আসেন কী কী কারণে কোষ্ঠকাঠিন্য হয়। এক, ডায়েটারি ফাইবার বা আঁশ জাতীয় খাবার কম খাওয়া, পানির পরিমাণ কম খাওয়া, দুশ্চিন্তায় ভোগা, কায়িক পরিশ্রম না করা, ডায়াবেটিস ইত্যাদি কারণে কোষ্ঠকাঠিন্য হইতে পারে। এখন আসুন কোষ্ঠকাঠিন্য থেকে পরিত্রাণের উপায় কী। ডায়েটারি ফাইবার অর্থাৎ আঁশ জাতীয় খাবার বেশি খাওয়া, বিশেষ করে শাকসবজি, ফলমূল, ছোলা, ডাল ইত্যাদি বেশি খাওয়া। দ্বিতীয়, পানির পরিমাণ বেশি করে খাওয়া, অর্থাৎ দিনে চার লিটারের বেশি পানি খাওয়া। তৃতীয়, কায়িক পরিশ্রম বেশি করা এবং দুশ্চিন্তা থেকে নিজেকে দূরে রাখা। এরপরও সমস্যা হলে রাত্রে অথবা সকালে খাওয়ার পরে এক গ্লাস পানিতে দুই চামচ বা তার অধিক পরিমাণ ইসবগুল অর্থাৎ ভুসি মিশিয়ে সাথে সাথে খেয়ে ফেলা। এরপর সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ কনস্টিপেশন অনেকদিন থাকলে এর থেকে হেমোরয়েড, অ্যানাল ফিসার সহ নানাবিধ রোগ হতে পারে।